চলুন দেখে আসি হাশিম আমলা কোন কোন দেশের বিপক্ষে কত রান করেছেন। ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে 12 রান, আফগানিস্তানের বিপক্ষে 46 রান, স্কটল্যান্ডের বিপক্ষে 85 রান, নেদারল্যান্ডসের বিপক্ষে 176 রান, আয়ারল্যান্ডের বিপক্ষে 177 রান, জিম্বাবুয়ের বিপক্ষে 593 রান, bangladesh এর বিপক্ষে 1187 রান, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 1709 রান, sri lanka র বিপক্ষে 1965 রান, নিউজিল্যান্ডের বিপক্ষে 2117 রান, australia র বিপক্ষে 2453 রান, pakistan এর বিপক্ষে 2458 রান, ইন্ডিয়ার বিপক্ষে 2527 রান, england এর বিপক্ষে 3767 রান।